নমস্কার বন্ধুরা, আমি নিয়ে চলে আসলাম একটা নতুন রেসিপি, মজাদার সাথে খুব অল্প সময়ে তৈরি সরিষা ইলিশ। তো এই সরিষা ইলিশটা তৈরি করার জন্য কি কি লাগছে তা তোমরা দেখে নাও। আমি বাজার থেকে খুব সুন্দর তিনটা তাজা ইলিশ নিয়ে আসছি। এই তিনটা তাজা ইলিশ দিয়ে পরবর্তী উপকরণগুলোতে রান্না করেছি।
বন্ধুরা, আজকে সর্ষে ইলিশ হবে। তো সর্ষে ইলিশের জন্য দেখো আমার কি কি লাগছে। আমি এখানে ইলিশ মাছগুলোকে দেখো এইরকম করে করে কেটে নিয়েছি, পিস করে নিয়েছি। মাথাটাকে মাঝখান থেকে এরকম দুই ভাগ করে পাট করে নিয়েছি। আর লাগছে আমার এর সাথে
কাঁচা লঙ্কা 4-5টা, আর আদা, কিছুটা গোটা সরিষা, আর এর সাথে লাগবে কিছুটা জিরা, যেগুলোকে আমি একসাথে সুন্দর করে বেটে নিব। এবং বেটে নেওয়ার পর পরবর্তীতে এরকম লোক এসেছে, আমি এটা আগের থেকেই বেটে নিয়েছি আমার সুবিধার জন্য, তোমাদের দেখানোর জন্য আমি গোটাগুলো দেখিয়ে দিলাম। তো এভাবে করেই তোমরা বেটে নিবে, নিয়ে রান্নাটা শুরু করবে। তো রান্নার জন্য আমি চলে আসলাম কড়াইয়ে।
দেখো বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে গিয়েছে। আমি এবার একে একে মাছগুলোকে এর ভিতরে দিয়ে দিব। জাস্ট এটাকে হালকা ভাজি করার জন্যই আমি দিচ্ছি, কারণ বললাম আমাদের বাড়িতে কেউ কাঁচা মাছ পছন্দ করে না, এজন্য আমাকে হালকা করে এটা ভেজে নিতে হবে যাতে এর কাঁচা ভাবটা চলে যায়। তো দেখো আমি এভাবে করে সবগুলো মাছ দিয়ে দিলাম। জাস্ট এটাকে একটু হালকা ভেজে নিব। দেখো আমি মাছগুলোকে এপিঠ হালকা ভাজা হয়ে গেছে, এবার আমি ও পিঠ হালকা করে একটু ভেজে নিব। এক একটা করে আমি এই যে উল্টে নিচ্ছি। আলতো হাতে আস্তে করে উল্টাতে হবে, না হলে মাছগুলো ভেঙে যাবে। মাছ ভাজা হয়ে গেছে। এবার আমি এই যে মশলাগুলো করেছি এর ভিতরে কিছুটা পরিমাণ জল দিয়েছি, আমি এবার ঢেলে দিচ্ছি।
এবার দিয়ে দিব এর ভিতরে নুন আর হলুদ।
তো বন্ধুরা দেখো, আমি এখানে পরিমাণ মতো কিছুটা নুন দিয়ে দিচ্ছি, আর এটা হচ্ছে যার যার স্বাদ অনুযায়ী। আর এর ভিতর দিয়ে দিব আর কিছুটা হলুদ গুঁড়ো, হাফ চামচ থেকে 1 চামচ, এটা হচ্ছে প্রয়োজন মতো। তো দেওয়ার পরে আমি এটাকে সুন্দর করে মিশিয়ে নিব, যাতে করে হলুদ লবণটা সুন্দরভাবে মিশে যায়।
নাড়াচাড়া করতে হবে যাতে ভেঙে না যায়। এবার এটাকে ঢেকে দিয়ে দিতে হবে। কিছুক্ষণ এটা জাল হলেই রেডি হয়ে যাবে।
এই পর্যায়ে এর ভিতর দিয়ে দেব দেখো 4টা কাঁচা লঙ্কা। এটা ফ্লেভারের জন্য, এটা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এবং কাঁচা লঙ্কাটা দেওয়ার পর হালকা হাতে একটু আবার নেড়ে চেড়ে কিছুক্ষণ রেখে সুন্দর করে ঢাকা দিয়ে দেবে। আমি এখানে দেইনি, তবে তোমরা ঢাকা দিয়ে দেবে, তাহলে কাঁচা লঙ্কার যে একটা সুন্দর ফ্লেভার, এটা সরিষা ইলিশের ভিতর সুন্দরভাবেই ছড়িয়ে যাবে এবং খেতে গেলে তখন খুব সুন্দর একটা গন্ধ আসবে।
বন্ধুরা দেখো, এই যে আমার সরষে ইলিশ কমপ্লিট। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে আমার প্লেটে, আমি যে পাত্রে এটা ঢালবো সেটাতে নামিয়ে নেব। তো আমি এটাতে ঢেলে নেব। তো বন্ধুরা দেখো, এই যে ঢেলে নিয়েছি।